যাও যাও, জুতা পরো, জুতা পরো।
যাইতে থইছে এদিকে, তাই না তো?
ওই যে জুতা, ওই যে জুতা। একটা যদি বই। আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি দেশ বিদেশের বাইরে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখতেছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আপনাদের বোন শান্তি ডাক্তার কাকলি প্রতিদিনের মতো চলে আসছি নতুন আরও একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা সকাল আটটার আগে থেকে শুরু করতেছি। প্রতিদিন ঘুম থেকে উঠছি সাতটার আগে। তো যাই হোক, এখনও বেজে বাচ্চাদের টিফিন তৈরি করলাম, সকালে নাস্তা তৈরি করলাম, তার পাশাপাশি এই যে ছেলে মেয়েকে পাঠায় দিয়ে আবার দুপুরের জন্য রান্না বান্না শুরু করতে হবে। আজকে এক জায়গায় যাওয়ার কথা, দেখা যাক। পড়তে পারিস না, পারবা তো? যাই হোক, কালকে রাত্রে বাজার আনছে কাশ্মীরের বাবা। আমি যাই শুয়েছিলাম, তার লেট হতে আসতে লেট হবে দেখে আমি শুয়ে রয়েছি গিয়ে। শুকনা বাজার আনছে, কাঁচা বাজার আনছে, এগুলো কিছুই ধরা হয় নাই। তো কাঁচা শুকনো বাজারটা ধরবো না, কাঁচা বাজারটা আর কি এখন যা যা রান্না করার করবো, প্লাস একটু ফ্রিজে রাখবো। তার আগে ছেলে মেয়েকে স্কুলে পাঠিয়ে দিয়ে নেই। তো ভিডিওটা শুরু করছি, যদি ভালো লাগে সবার কাছে অনুরোধ থাকবে শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখে, ঠিক আছে? এই আমার শরীর না চোখে দুই দিন ধরে খেয়ে দিদি এতক্ষণ লাগে জুতা পরতে, জুতা একদিন পরস, একদিন পরার পর জুতার চেহারা দেখা যায়। ও রাইখা গেছি না, উঠুন সব আমি সব গরম হয়ে গেছে। তো বন্ধুরা, এই যে বাসি তরকারি তরকারিগুলো গরম করতেছি, আর এখানে এই যে খুদের ভাত রান্না করছি। কালকে অনেকগুলো তর খুদের ভাত নষ্ট হয়েছে। এখানে ইলিশ মাছটা ভিজাইছি, আর এখানে কি তরকারি আছে দেখা যাক। পটল নিয়ে আসছে দুই ধরনের বেগুন, গোল বেগুন, লম্বা বেগুন। আর এখানে কি মরিচ ও করলা, করলা মরিচ আর দুই ধরনের বেগুন আর পটল নিয়ে আসছি। ভেন্ডি নিছিল, ভেন্ডি নাও তবে রাগ করছি, ভেন্ডি ঘরে এখনো কিছুটা রয়ে গেছে। আর শুকনা বাজার আনা হয়েছে। শুকনা বাজার বলতে এই কি জানি বলে, শুকনা বাজার হলো গিয়ে পেঁয়াজ, রসুন, শুকনা মরিচ এগুলা নিয়ে আসছে।
তো ভেন্ডি, কয়টা ভেন্ডি আছে, এটা ভর্তা বানাবো। আমার ঘরে ভর্তাটা অনেক পছন্দ করে সবাই, এটা ভর্তা বানাবো। আর ভাবতেছি বেগুন দিয়ে একটা তরকারি রান্না করবো। আর কি করবো, সাথে হলো গিয়ে ইলিশ মাছের কালকে লাড়াছাড়া আছে, কি যে করবো পরে চিন্তা ভাবনা করি। তো যাই হোক, সঙ্গেই থাকেন, দেখতে থাকেন। তো বন্ধুরা, এদিক দিয়ে যে মাছ ভেজে নিয়েছি, আর এদিক দিয়ে তরকারিটা অলরেডি বসাই দিচ্ছি, তাড়াহুড়ো করতেছি। আর কাশ্মীর বাবা রাশেদ ওরা চলে গেছে হলো গিয়ে জানি বলে উত্তরাতে গেছে আজিমপুরে, না আবদুল্লাপুর, এই ইসের জন্য, মাছের জন্য। আর এদিক দিয়ে আমি সকালের নাস্তা বলেন, দুপুরের রান্না বলেন, আমি এগুলো সাইরা নিতে আসছি। এক জায়গায় যাওয়ার কথা, যদি যাই তো গেলাম, আর না গেলে ওই যে মাছ নিয়ে আসবে, মাছেরও তো একটা কাজ আছে। তো এখানে কিন্তু আমি ফ্রোজেন করাই যে টমেটোগুলো দিয়ে দিচ্ছি। তো ফ্রোজেন করে রাখছি যে টমেটো, তো আরও দুইটা দিয়ে দিই। তো যাই হোক, তরকারিটা প্রায় কষে গেছে, ঝোলটা দিয়ে দিব। এদিক দিয়ে হলো তরকারি বসাইছি, আর এদিক দিয়ে হলো ভেন্ডির ভর্তা বানাবো, কেটে নিচ্ছি। করলা ভাজি করবো, এটাও কেটে নিচ্ছি, আলু করলা সবই। আর না সকালে নাস্তা তো খুদের ভাত রান্না করছি, দেখতে পেয়েছেন এই যে খুদের ভাত আছে, হলো একটু ডাঁটার তরকারি আছে, একটু মাংস জোড়া আছে, এই যে ইলিশ মাছের মাথা দিয়ে যে এই শুটকির মতন ভুনা করছি ওইটা। তো যাই হোক, মিলা জিলা আজকে সারাদিনের জন্য এই রান্না। তো আর কি, যেখানে যাই যে কোনো একটা হবে, গেলে তো ওই কাজটা যদি করতে যাই তাহলে রান্না বান্না শেষ, ঝামেলা আর নাই, টেনশন নেই। আর যদি ওইখানে নাও যাই, মাছ নিয়ে আসবে, মাছের একটা কাজ আছে, ঝামেলা আছে, দোয়া দেই, এটা ই করা, দেখছেন ফ্রোজেন করা, এই একদম এই যে দেখেন টাটকার মতনই। আর সাথে সাথে যদি আপনি ইয়ে দিয়ে দিতে পারেন, এই যে যেমন আমি একদম বাইর করে ফ্রিজ থেকে এই যে চুলায় দিয়ে দিচ্ছি সুন্দর। তো এখন হলো গিয়ে জলটা দিয়ে দিব। আমি কিন্তু বেগুনটা ভালোভাবে কষায় নিচ্ছি। এই তরকারিটা পাতলা ঝোল আমার ঘরে অনেক পছন্দ করে। এই টমেটো বেগুন আলু দিয়ে পাতলা একটা ঝোল করলে এটা অনেকেই পছন্দ করে সবাই আমার ঘরে। তো যার কারণে আমি একটু পাতলাই ঝোল দিই।
তো যাই হোক, এই কাজগুলো আমি করে করে নিই তাড়াহুড়া করে। এই যে টমেটো, এগুলা যে বাবুলো বউ দিছে আমাকে, এমন করে দুই পোটলায় বইরা রাখছি। এই এটা দিয়ে ডাইল খাওয়া যাবে, টক খাওয়া যাবে, এবং কি তরকারি তো দেওয়া যাবে, যেটা ইচ্ছে সেটাই খাওয়া যাবে। তো সিজন সিজনের টমেটো ফ্রোজেন করে রাখছি, দেখা যাক কতদিন খাইতে পারি। তো যে আরও এক পোটলা আছে যেখানে দেখেন, আর এই পোটলা, দুই পোটলা। তো যাই হোক, এখন হলো গিয়ে আবার ছেলেকেও ডাক দিতে হবে। বাজে এখন হলো গিয়ে নয় আটটা পঞ্চাশ মিনিট। ছেলেকে ডাক দিতে হবে, ওরে ডাক দিয়ে উঠাইতে হবে, ও যাবে কলেজে। আর দুই ছেলে মেয়ে তো চলে গেছে স্কুলে। এগুলো পরিষ্কার করতে হবে, দেখেন কত কাজ। এই ভাবনা চিন্তা করে তরকারি আর কি রান্নাও শুরু করে দিয়েছি, দেখতে পাইছেন কি রান্না করতেছি। তো রান্না তো আপনাদের সঙ্গে শেয়ার করছি, কালা বেগুন দিয়ে, টমেটো দিয়ে, আলু দিয়ে, ইলিশ মাছের ঝোল, সাথে করলা ভাজি আর ভেন্ডি ভর্তা, আর কালকে তো আছে কিছু তরি তরকারি। তো যাই হোক, অলরেডি রান্না চলতেছে। ভাবলাম যেহেতু উপরে গেছি নামছি না, গরম লাগতেছে, আর পাকঘর তো এমনি গরম, তো ভাবলাম একটু ফ্যানের নিচে বসে একটু জিরাই নিই। তো অলরেডি করলা ভাজিটা বসাই দিয়ে আসছি ফ্যানের তলে বসে জিরাতে। আর কাশ্মীর বাবা আর কখন জানি আসে, অলরেডি ফোন চলে আসছে আমার, যে এক জায়গায় যাওয়ার কথা, যে কখন যাব। তো বললাম যে বাজে সবেমাত্র নয়টা দশ, তো কিছুক্ষণ পরে যায় রান্না বান্না কমপ্লিট করে। তো এই জন্য আর কি এই রান্নাটা তাড়াহুড়ো করে করতেছি। তো আমি এখন আবার ফোন দিব, যে জায়গায় যাবো ওই জায়গায় ফোন দিব, ফোন দিয়ে শিওর হবো কখন গেলে ভালো হবে। আর ওই জায়গাটা আপনাদের সঙ্গে নাই শেয়ার করলাম, এটা একটু পার্সোনালি থাকুক, আমাদের পারিবারিক জিনিস আর কি। তো ওইখানে ফোন দিয়ে কথা বলে তারপর একটু সময় করে যাব, দেখি কাশ্মীর বাবা মাছ টাছ নিয়ে আসুক, একটু দেখে আর তারপরে যাই। কয়টা বাজে এটাও জানি না, কয় কখন আসে কাশ্মীর বাবা। তো যেহেতু সে আবদুল্লাপুর গেছে মাছের আড়ত আড়তে, তো এদিক দিয়ে আমি রান্নাগুলা কমপ্লিট করে পাকঘরটা ক্লিন করে ফেলবো, নাস্তাও খাবো, খিদা লাগছে, দুধের ভাত তো রান্না করছি দেখতেই পাইছেন। তো করলা ভাজিটা হইলে তারপর আমি নাস্তা খাবো, এই ভেন্ডিটা সিদ্ধ বসাই দিই। তো চলেন করলা ভাজিটা করলা ভাজি করতেছি, আপনাদের সঙ্গে শেয়ার করি। ওরে বাবা, বাড়ায় দিয়ে গেছি যে আমার খেয়ালই নেই। দেখছেন পুইরা গেছে গা, না পরে না, এমন লাল লালই করবো। আজকে বাবা করলা ভাজিটা লাল লাল করে ভাজি করলে পছন্দ করে, এই যে খালি ই করে লড়ে করাই।
তো বৃষ্টির মায় কখন আসে তার কোনো খবর নাই। তো দেখেন সকাল উঠা কাজে লাগে, সে আসতে আসতে সাড়ে দশটা, পৌনে দশটা, দশটা, সাড়ে এগারোটা, বারোটা বাজে সে আমার বাসায় আসে। কি বলবো, মানুষের চো এত ঘুমের হেরে না দেখলে মানুষ বিশ্বাস করতো না। তো যাই হোক, অলরেডি কিন্তু তরকারিটা হয়ে গেছে। এই যে দেখেন কি সুন্দর কালার আসছে। আপনি এই মোবাইলের থেকে এই এই মোবাইলের ভিতরে দিয়ে যেই কালারটা দেখতেছি এর থেকে বেশি সুন্দর আসছে বাস্তবে কালারটা। তো যাই হোক, এখন হলো গিয়ে করলা ভাজিটা হলে তারপরে ভেন্ডিটা সিদ্ধ বসায় দিয়ে রিল্যাক্সে আমি অল্প কটা নাস্তা খেয়ে নেব। এটা আলাদা সাইড করে রাখেন, আলু আনলে আলু তখন লাগতো না।
খালা তো আরেকটা আছে।
ই মহিষ কি দুই রকমের আনছে, মোটা আনছে, কেন পানি কি সার এটা নাকি
হুম। সার।
ফালাই দিলে। দেই মরিচের এগুলা কেমন কি মরিচ লইছে। মরিচটা আগে রোদে দেওয়ানো দরকার ছিল। আগে রোদে দেওয়ানো দরকার। পেঁয়াজ কইছি হাইয়ে বাসা সারা এমনি লইবা, খালি বাসা পেঁয়াজ লই, বড় বড় ছোট পেঁয়াজ আনই না ভর্তার লেগা, ছোট পেঁয়াজ বালা কইছি মিলাই লইব। বন্ধু বন্ধুরা আমি তো খাইলাম, এখন তো আমার একটু মিষ্টি খাবার না খাইলে ভালো লাগে না। এখানেও দেখা যায় মিষ্টি আছে, হ এই মিষ্টি এটা রেখে দিই বাক্সত, বাড়িটা হাজার করি। এ লাগিয়ে গেছে ছেলে মেয়ের কাম। লাড্ডু আমার অনেক পছন্দ। এ হে শক্ত হয়ে রয়েছে, খাওয়া যেত না। এটা তো যার যার যে ব্যবসা, দলাইলে তোর দলে বাদ দিত না, কাজ করে কর্ম করে খাইতে হইব। তবে এই পেড়া ঢুকারি দা আঙ্গ মাঝে মধ্যে ঘুরাইেন, আপনি লেগে দোয়া করবেন, এই যেমন আজকে লয়ে যেতেছেন।
সুযোগ পাইলে তো
না করি না, বুঝছেন না?
আঙ্গ ঘুরাই এনে একটু এসি বাতাসও খাইলাম, একটু দামি গাড়িটা ঘুরলাম।
টাইমে টাইমে মিল
একদিন রাত করে আঙ্গ মাওয়ালয়
এ বলে কালকার এটা দুইটা বাজাইছে কনে কয়।
না, আই কয়টা বাজে? যদি সকাল সকাল আইতাম তাহলে তো আমি কইতাম যে আজকে সকালে আইতাছি, আপনারা রেডি হন।
আইয়ে রাইতে
আপনার নেই মাঝখানে ডিউটি বন্ধ আছিল কতদিন?
না, সিলেট আছিলাম।
ও গাড়ি লই হেন আছিলেন?
হ্যাঁ, কালকে মনে হয় আবার যাই।
আমি তার ভিডিও করতেছি। জুলো একটু জুলো দিই। ওইটা কি শসা আর লেবু এ সবই মোটা, ও দুইটার মতো এত লাগবো পেঁয়াজ ওস্তা বাজি ও ও লাগবো। হুম হুম আমি ঝুলতেছে ঝুলো, ঝুলনের জায়গাটা তো সুন্দর করে লইছ।
তাইলো দিব।
হ্যাঁ সব পোকরা সব তার হাত খাইলে তো খাইয়া লইতেছে। আলুটা পানি দিয়া লইলি না কালো হয়ে যাবো।
এ ভাবি একটু পানি দে তা।
শশাটি সুন্দর একদম দেশি, দেখ একদম কষি। তো বন্ধুরা এই যে আসছি বাবার বাড়ি, তো সারাদিন ওই মেঘলা মেঘলা ওয়েদার, রোদ, তার ভিতরে হলো গিয়ে কয়েকটা ফুটাও পড়ছিল বারোটার দিকে। আর এখন বাজে হলো গিয়ে কয়টা, সোয়া তিনটা। এখন দেখেন কি পরিমাণ বৃষ্টি হইতাছে, সুন্দর বৃষ্টি হইতাছে। এটা তো না বৃষ্টির মা, ওই দেখো খোলাটা চাপটে কই তো পাওয়া যায় না, পাই না, বার করে দেন আমি করা হইলো না। তো বন্ধুরা দেখতেই তো পাইছেন সকালবেলা তাড়াহুড়ো করে রান্না করে তারপর এই এইটা লাগাও তো দেওয়া কেমন। গিয়েছিলাম বাবার বাড়ি, তো বাবার বাড়ি যাইয়া যাইয়া অনেকগুলো দুর্ঘটনা কথা শুনলাম। এক হলো চাচাতো ভাইয়ের ছেলে, বয়স হলো আট আট মাস। তো ওর ওই লোকে ওই গিয়া ভাত বসাইছে যে গাড়ি আছে না, ওই যে চাকাওয়ালা গাড়ি, এটা ঘুরতে ঘুরতে গিয়া ভাতের পাইলাম দিকে পইরা একটা নাই এটুকু।
হুম
এত সুন্দর আমার আব্বা লাইন চেহারা বুঝছেন, আর হাত পা জুনালাই ওরে এটা নাই না এটা না এখন তো এটা বোঝেন। তো ওরে ওই যে ইয়ে হাসিনা বাড় এই যে বার্ড হসপিটাল যে ওখানে নিয়ে গেছে। তো ডাক্তার ওরা কইছে কয় দোয়া করেন, যেহেতু এইখানে বেশি ক্ষতি হয়েছে, এই এনো এনো পড়ছে জানে এমনি পড়ছে তো বাতার পাতিলা পইরা তার মনে করেন কারণ সাথে সাথে শরীরের চামড়া মনে করেন উঠে গেছে। করা না আট মাস বয়স মাসে মনে দেখলে কি এক দেড় বছরের।
তো যাই হোক, ওই ঘটনা আবার হলো গিয়ে বাবা বাড়ি জমি মাপা হইতাছে, আমাদের জমি বের করা হোক, মাইবা কি এই ই করবো, তার ভিতরে আবার আরেক চাচাতো ভাইয়েরও অসুস্থ, তো ওগুলা শুনলাম। তারপরে হলো গিয়ে আপনাদের সঙ্গে তো ওইভাবে শেয়ার করি নাই ভিডিও। তা আবার বৃষ্টি, দুপুরের পর থেকে জমি মাপা শেষ না হইতে বৃষ্টি, বিশ হাজার টাকা দিয়ে জানেন জমি মাপার জন্য ডিজিটাল ইয়ে আছে, টাকা তো ঠিকই দিতে হইব, কালকে আইবে, কালকে আবার বেশি আবারও দিতে হইব নতুন করে, কালকে এক ঘন্টা বা এক ঘন্টা মাপলে হয়ে যেত।
ভালো হয়েছে। হুম
তো এই জায়গার মধ্যে মাপটা হইলো না, তো এই জন্য গিয়েছিলাম। বিশেষ করে যেহেতু আমাদের বাপ নাই, আমরা আমাদের সবাই উপস্থিত থাকতে হয়। তো ওইখানে গেলাম, এই যে সারাদিন পর যেটু আগাইছি, ওরাই তো না, আমি বলছি তোরা না গেলাম একলা যাম গা।
হ্যাঁ গেলে হে বলে কয় আমি যাম গা তোরা থাক, রুগী খেলাইতো না।
হুম, ওই আইতো না, ওই রুবি আইতো না কথা জন্য রুবি পাইতো না।
হ
আমি বলছি তোরা কেউ হয়ে যাস না, আমি একলা যাম গা, আমার যাইতেই, আমি সারাদিন বাইত না আর গোসল করি না। এখন তাই এই যে সম্ভব না রাত্রে গোসল করা কি লেগা ওরা না হাত পা ধুইছি।
হুম ঠান্ডা
তো যাই হোক আসছি, আইসা কিছু দোয়া দিয়েছিল, এগুলো ধুইলাম, একটু বসেছিলাম। এখন কাশ্মীর বাবা কইতাছে চাপটি খাইব, তো পেঁচ মুছ কাটার এনার্জি আমার নাই, তো এই জন্য বৃষ্টি মারে ফোন করে আনছি পেঁচ মুছ কাটা দিত। আর এই যে এই জিনিসটা আমি আজকে সারাদিন মিস করছি, বুঝছেন, এই জিনিসটা মিস করছি, খাইতে পারি নাই।
ফ্রিজে খালি বিছাইছে আমরা খাইবার মানুষ তো।
কারণ হলো কি, আমি তো মনে করছি না আছে, আর আমিও এতই করি ওই বাড়ি দৌড় পারছি না, এই বাড়ি ওই বাড়ি দৌড়ে দৌড়ি হয়েছে তো, বুঝছেন।
হুম
তারপর আবার উকুন আনাইছি আমার স্বাস্থ্য ভাই বউরে দিয়া মাথা কোন টুকুন আনছেন গেলেন ইয়ার লাইন সময় জানেন। তো যাই হোক ওগুলো কইরা তারপর তো বৃষ্টি হয়ে গেছে। বৃষ্টির পর এই যে এরা খাইছে, সার্বিয়ার রাইয়া খাইছে, খাওয়া দাওয়া করছে, পরে আমরা আবার খাওয়া দাওয়া করছি। এরপরে এই শুয়ে বই বৃষ্টির মধ্যে কি করবো, এই যে বৃষ্টি নামছে আজকে একটা যেমন বৃষ্টি লেতার লাগায় নামছে, পুরা মনে হইতেছে যে বৈশাখ মাস আজকেই।
উড়ে না। হ
তো যাই হোক এই যে তারপর হলো বৃষ্টি কমছে, পরে আইসা পড়লাম, আইসা এই যে যা বললাম তো যে একটু বসে বসে থেকে এগুলো করলাম। এখন চাপটি খাবে কাশ্মীর বাবা, সে নাসুর বান্দা বলছে তো বলছে, তার বানায় দিতেই হবে, আটার চাপটি খাবে। তো এই জন্য যে পেঁচ পেঁচ কেটে দিলে এখন আটার চাপটি বানাবো।
আমি আর কই কই থেকে জানি কইতাছে যে আপনার কাকুনের মোবাইল যাইবার কইছে।
হ্যাঁ আমার কইতেছে কইতেছে আমি ভাবি কই বৃষ্টি মারে তুমি নাম্বার তো আছে অনেক, আমার হো হো বলছি মোবাইলে মোবাইলে নাম্বার আছে, পরে লাই দেখুন তারপরে নিজে খুব যে তাড়াতাড়ি আই বাচ্চা। তো যাই হোক এখন চাপটি বানাই দিব।
আমি কই কিছু উল্টা পাল্টা করলাম নি।
আর রাত্রে কি দেখাবো, কিছু দেখানোর মতন নাই, ভাত পাইলে ভরা রয়েছে, তরকারিও রয়েছে। তো আগে চাপটি বানাই খা, তারপর যদি ভাত কেউ এমন চা খাবে,
আমি আর কাশপিয়া করলা ভাজি এই ধারার তরকারি ইসা মাছটি বেচে দিছি ওরে, আহ লই নাই।
তরকারি দিলেন না
পরে ভেন্ডি ভর্তা দিছি মাইকিয়া, ইসা মাছটি সাজাই দিছি, বাটি খাইছি।
খাইছে। তো যাই হোক আর দেখানোর মতন কিছু নাই, আজকের মতন এখানে রেখে দিব। তো নতুন দিন নতুন আর একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।